গোপালগঞ্জে বিএনপি'র শোডাউন এবং কর্মী সভা অনুষ্ঠিত। গোপালগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি তিন তিনবারের নমিনেশন প্রাপ্ত এম সিরাজুল ইসলাম সিরাজ এর উদ্যোগে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ গোপালগঞ্জ সদর উপজেলার আড়পাড়া নিজ বাড়িতে উক্ত কর্মী সভা অনুষ্ঠিত হয়। কর্মী সমাবেশে জেলার বিভিন্ন স্থান থেকে নেতাকর্মীরা সমাবেশের চলে এসে জড়ো হন। গোপালগঞ্জ ২ আসনের বিএনপির এমপি প্রার্থী সিরাজুল ইসলাম সিরাজ এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। এ সময় তিনি বলেন, আগামী ৫ই জুলাই সম্মেলনকে সফল করার জন্য সকলকে একসাথে কাজ করতে হবে। আসনের নির্বাচন খুব গুরুত্বপূর্ণ উল্লেখ করে তিনি বলেন, বিগত সরকারের আমলে আমার ঘরবাড়ি ভাঙচুর করা হয়, নেতাকর্মীদের অনেক হয়রানির মুখে পড়তে হয়। আমরা সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে আগামীতে ইনশাল্লাহ সফল নিয়ে আসব। গোপালগঞ্জকে বিএনপির ঘাঁটি উল্লেখ করে তিনি আরও বলেন, বিগত নির্বাচনের ভোটাররা তাদের ভোটাধিকার সঠিকভাবে প্রয়োগ করতে পারেননি, কিন্তু এবার সকল ভোটার ভোট দেওয়ার জন্য উৎসাহী। স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে আমাদের বিজয় নিশ্চিত করতে হবে, এজন্য তৃণমূল পর্যায়ের সকল নেতাকর্মীদের কাজ করার আহ্বান জানান তিনি। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গোপালগঞ্জ সদর উপজেলার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, গোপালগঞ্জ জেলা শ্রমিক দলের সাবেক সভাপতি বাবু ফকির, গোপালগঞ্জ জেলা যুব দলের সাবেক সভাপতি বর্তমান জেলা বিএনপির সদস্য আজিজুর রহমান বেলা, হরিদাসপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি বোলা মুন্সি, কাশিয়ানী উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ইয়াকুব, গোপালগঞ্জ সদর উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক তরিকুল ইসলাম তারেক, গোপালগঞ্জ পৌর ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রানা মোল্লা।
স্বাধীনতার পরে
কর্মী সমাবেশ শেষে বিকাল ৫টায় তিনি ৩ শতাধিক মোটরসাইকেল নিয়ে শোডাউন এবং গণসংযোগ করেন। আরপাড়া থেকে এই শোডাউন শুরু হয়ে গোপালগঞ্জ শহরে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এ সময় জেলার বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন।
আপনাদের এই আন্দোলন সংগ্রাম করতে যেয়ে আমাদের এই বাড়ি, এই সূর্যমহল বিএনপির জেলা কার্যালয় ছিল, এখানে হামলা হয়েছে, অনেকে রক্তাক্ত হয়েছে, মার খেয়েছে, গাড়ি ঘোড়া ভেঙেছে, বাড়ি ভেঙেছে। তার মধ্যেও আমরা বিএনপির পতাকাকে উজ্জীবিত রেখেছি, আমরা কাজকাম করে গিয়েছি এবং আগামী ৫ই জুলাই আমাদের গোপালগঞ্জ জেলার একটি সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
গাড়ি গাড়ি দাঁড়ান, গাড়ি সব স্লো করেন। চারিদিকে সবাই বলে।